চোখের ঘুমটা তো সেই কেড়ে নেয় যে এক সময় বলতো, অনেক রাত হয়েছে, এখন তুমি ঘুমাও। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু মেয়ে আছে হঠাৎ করে রাগে, আবার হঠাৎ করে কাঁদে, আবার হঠাৎ করে সব ভুলে যায়। জীবনে কিছু সময় আসে যখন মানুষ না পারে সব ছেড়ে একেবারে চলে যেতে, না পারে সব সহ্য করে বেঁচে থাকতে। বর্তমানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার মূল্য বেশি। মানুষ এক কাপ চায়ে একটা মাছি পড়লে সম্পূর্ণ চা ফেলে দেয়, কিন্তু এক কাপ ঘি একটা মাছি পড়লে মাছিটিকে ফেলে দেয়। এটাই মানুষের ভাবনা। দামি জিনিসের জন্য মন মানসিকতা বদলে যায়। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধর মতো বিশ্বাস করে যায়। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তুমুল ঝগড়ার পরও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেক প্রিয়। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বোঝা উচিত। কেউ কারো জন্য পারফেক্ট হয়ে জন্ম নেয় না, পারফেক্ট করে নিতে হয় ভালোবেসে। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয়জনের কাছে সে সবসময় দুর্বল। সম্পর্ক সেটাকেই বলে যেখানে হাজার অভিমান ও ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার অজুহাত থাকবে না। সারাদিন কাউকে পাত্তা না দেওয়া মানুষটাও দিন শেষে কষ্ট পায়। কোনো একজন প্রিয় মানুষের গুরুত্বের অভাবে পাইনি কথাটার থেকেই পেয়ে হারিয়েছি কথাটা বেশি যন্ত্রণাদায়ক। কষ্ট সে তো প্রিয় মানুষের দেওয়া শ্রেষ্ঠ উপহার। নোংরা হাত সৎ পথে রোজগার করার চিহ্ন। আপন মানুষটি যখন ভুল বোঝে তখন নিজেকে দুনিয়ার সবচেয়ে বড় অসহায় ব্যক্তি মনে হয়। কাউকে মন থেকে ভালোবেসে দেখুন, তাকে ছেড়ে থাকাটা সত্যিই খুব কষ্টের। তলোয়ারের আঘাতে সুস্থতা আছে, কিন্তু কথার আঘাতে সুস্থতা নেই। পৃথিবীতে সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। ছোট থেকেই খুব কম চাওয়া। আমার প্রতিটা জিনিসই হয় হারিয়ে গেছে, ভেঙে গেছে, না হয় অন্যের হয়ে গেছে। কষ্ট যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। দশজনের হাতে স্পর্শ না করি একজনের হাতটা শক্ত করে ধরো, ভবিষ্যৎ সুন্দর হবে। মানুষের উপরটা দেখে তাকে ঘৃণা করিও না, হয়তো তার কোনো একটা গুণ আছে স্বর্ণের চেয়েও দামি।
সুখটাকে খুঁজতে খুঁজতে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার নামই হয়তো জীবন। যেখানে অধিকার বলতে কিছু নেই, সেখানে রাগ দেখানো আর অভিনয় করাটা হলো বোকামি। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়গুলোকে খুব দ্রুত আপন করে ফেলবে। নতুন বছর জেনেও যদি তোমার মধ্যে কোনো আনন্দ না থাকে, তাহলে বুঝে নাও তুমি পরিস্থিতির চাপে এখন অনেক পরিণত হয়ে গেছো। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে আপনাকে হিংসা করে। বললার ভুল আর মানুষ চিনতে না পারার ভুল দুটোই ভীষণ যন্ত্রণা দেয়। জীবন নামক অঙ্কটা বড়ই অদ্ভুত, কখন যে সুখগুলো বিয়োগ হয়, দুঃখগুলো যোগ হয়ে যায়, বোঝাই যায় না। মিস করলে যদি নোটিফিকেশন যেত, তাহলে তুমি একদিনও ঘুমাতে পারতে না। রাগকে মনে স্থান দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে সম্পর্ক মিষ্টি হয়। দুটি গুণ নিজের মধ্যে গড়ে তুলুন, চুপ থাকা এবং ক্ষমা করা। কেননা চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার থেকে বড় কোনো প্রতিশোধ নেই। টাকার কাছে হেরে যায় হাজারো মধ্যবিত্তদের স্বপ্ন। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। হৃদয় ভাঙা মানুষটা কারো হৃদয় ভাঙবে না, কারণ সে জানে হৃদয় ভাঙার যন্ত্রণা। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের জীবন থেকে খুশি কবে চলে গেছে বুঝতেই পারেনি। অভিযোগ ফুরায়, যোগাযোগ ফুরায়, অধিকার ফুরায়, তবে কিছু মানুষের প্রতি মায়া কখনোই ফুরায় না। রাগের মাথায় যেমন কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না, তেমনি হাসি খুশির সময় কাউকে আশা দেওয়াটাও ঠিক না। যে কাঁদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ না, নিয়তির বিচার। সময় পেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, অহংকার ধুলোয় মিশে যাবে। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে গীবত করে। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবে, যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছেই আসবে। খুব যত্ন রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। মানুষ নামে প্রাণীগুলো বড়ই অদ্ভুত, আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। প্রতিটি মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক আছে, সেদিক সে কাউকে দেখাতে চায় না। দূরত্ব তো ঘন্টা মিনিটের উপর নির্ভর করে, ভালোবাসা তো মনের মিল খোঁজে। মাঝে মাঝে সত্যি বুঝতে পারি না আমি খারাপ না, আমার কপালটাই খারাপ। কারো হাত যদি ধরতেই হয় তাহলে এমনভাবে ধরো যাতে মৃত্যুর আগ পর্যন্ত ছাড়তে না হয়। দুজনে যদি সত্যি পরস্পরকে চায় তাহলে পুরো পৃথিবী চাইলেও তাকে কেউ আলাদা করতে পারবে না। কেউ পাওয়ার জন্যে কাঁদে, কেউ হারিয়ে কাঁদে। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। অতিরিক্ত লোভের কারণে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে তার অতীত নিয়ে কখনোই খোঁচা দিও না। পারলে তুমি তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দাও। আমি সম্মান করি তাদের যারা সবসময় সত্যি বলে, সেটা যতই খারাপ হোক না কেন। সব কথা জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, কিছু সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। নিজেকে কখনোই ছোট মনে করে কষ্ট পেও না, কারণ কেউ বড় হয়ে জন্মায় না। নিজের ক্ষমতা এবং আত্মবিশ্বাস দিয়ে বড় হতে হয়। নিজের দুর্বলতার ভালো থাকার কারণ কাউকে বলতে নেই, কারণ একদিন না একদিন মানুষ ঠিক ওইখানে আঘাত করে। কারো পেছনে দৌড়িয়ে সময় নষ্ট না করে নিজেকে সময় দিয়ে সফলতা অর্জন করো। একটা সময় আসবে সবাই তোমার পেছনে দৌড়াবে। কিছু পথ একা পার হতে হয়, কিছু লড়াই শুধু একাই লড়তে হয়। সব প্রতিশোধ নিজে নিতে যেও না, তাতে তোমার আর প্রতারকের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দাও, সময়ে তোমার হয়ে বড় প্রতিশোধটা নিবি। যে তোমাকে বোঝাবে এক লাইনেই বুঝে নিবি, আর যে বুঝতে চাইবে না তাকে বই লিখে দিলেও বুঝবে না।
ঘরের লোক শত্রুতা করলে মানসিকভাবে অনেক কষ্ট হয়, তবে আবেগে ভেসে গেলে চলবে না। ধৈর্য, বুদ্ধিমত্তা এবং আত্মসংবরণ দিয়ে কাজ করতে হবে। নিচে তিনটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলা হলো। নাম্বার এক, নিজেকে স্থির ও শক্ত রাখুন। আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন। রাগ বা হতাশায় কিছু ভুল সিদ্ধান্ত নেবেন না। কেউ আপনাকে নিয়ে কুৎসা ছড়ালো, তাতে প্রতিক্রিয়া না দেখিয়ে নিজের কাজ ও চরিত্র দিয়ে প্রমাণ দিন। নিজেকে আত্ম উন্নতির দিকে ব্যস্ত রাখুন, যেন কারোর নেতিবাচক প্রভাব আপনাকে দুর্বল করতে না পারে। নাম্বার দুই, দূরত্ব তৈরি করুন, কিন্তু সম্পর্ক ছিন্ন করবেন না। ঘনিষ্ঠতা কমান। যেসব ঘরের লোক শত্রুতামূলক আচরণ করে তাদের সঙ্গে ব্যক্তিগত বিষয় শেয়ার বন্ধ করুন। প্রয়োজনে ভদ্র ও শান্তভাবে সীমারেখা তৈরি করুন। আমি এখন কিছু জিনিসের মনোযোগ দিতে চাই, তাই একটু নিজেকে গুছিয়ে নিচ্ছি। সম্পর্ক ছিন্ন করলে সামাজিক জটিলতা তৈরি হতে পারে, তাই সংযত দূরত্বটাই বুদ্ধিমানের কাজ। নাম্বার তিন, প্রমাণ পরিকল্পনা ও প্রার্থনার আশ্রয় নিন। যদি কোনো মিথ্যা অপবাদ বা ক্ষতি করার ষড়যন্ত্র থাকে, সব তথ্য ও প্রমাণ সংগ্রহ করুন। একজন পরামর্শদাতা বা বিশ্বাসযোগ্য বন্ধুর সঙ্গে খোলামেলা কথা বলুন। নামাজ, প্রার্থনা বা ধ্যানের মাধ্যমে মনে শান্ত রাখুন। সত্যের জয় শেষ পর্যন্ত হবেই, এই বিশ্বাস ধরে রাখুন। নিজেকে উন্নত করার দিকেই ফোকাস করুন। সফলতা আপনার সবচেয়ে বড় প্রতিশোধ। নিজের আত্মবিশ্বাস হারাবেন না। শত্রুতার জবাব সবসময় মুখে নয়, জীবনের উন্নতির মাধ্যমেও দিন।